হ্যালো বন্ধুরা, আজকের রেসিপিটা ছিল যে শুক্তোর রেসিপি। শুক্তো রেসিপির জন্য আমি নিয়ে নিয়েছি উচ্ছে, উচ্ছেটা ভেজে নিয়েছি, নিয়ে নিয়েছি ডাঁটা, আর একটু নিয়ে নিয়েছি বেগুনটা ভেজে, ঠিক আছে। এইগুলো আলাদা আলাদা করে সব ভেজে ভেজে রেখে দিই। আর এখানে আমি একটু লাল আলু নিয়েছি আর একটু গোল আলু নিয়েছি, ঠিক আছে। নিয়ে ওটাকেও একটু ভেজে নিচ্ছি। আর দিয়েছি পাঁচ ফোড়ন আর দিয়েছি তেজপাতা। দিয়ে এটা কিছুক্ষণ ধরে আমি একটু নেড়ে নেব। আর তোমরা এখানে কলাটা দিতেই পারো, ঠিক আছে। কলাটা দিচ্ছি না কারণ আমাদের বাড়িতে একটা নিয়ম আছে যে শুক্তোতে কলা দেওয়া যায় না, ঠিক আছে। তার জন্য, কারণ কি আমাদের শ্বাসকষ্টের একটা প্রবলেম আছে, তার জন্য আমরা কলা দিই না। আর কলাটা তোমরা কিন্তু দিও, ঠিক আছে, দিলে আরও টেস্ট হবে শুক্তোর। কলা, পেঁপে, ঠিক আছে, এই দুটো তোমরা দেবে। আমি ওইগুলো দুটোকে স্কিপ করলাম। আর মশলার জন্য রেডি করে নিয়েছি আমি একটু পোস্ত নিয়েছি, একটু সাদা সর্ষে নিয়েছি, আর নিয়েছি একটু আদা বাটা। এইটার জন্য কিন্তু শুক্তোটা দেখতেও যতটা সুন্দর হবে, খেতেও ততটা বেশি সুন্দর হবে। আর দিয়ে দিলাম তিন চারটে কাঁচা লঙ্কা। এবার দিয়ে দিলাম একটু নুন, ঠিক আছে, যাতে একটু ভালো করে সিদ্ধ হয়ে যায়। এবার দিয়ে দিলাম ডাঁটাটা, ডাঁটাটা দিয়ে দেবো, ঠিক আছে। ডাঁটাটা দেওয়ার পরে বেগুনটা দিয়ে দেবো। আসলে এই ভাজা ভাজাগুলো যেগুলো ভাজা করে আগে রেখে দিয়েছিলাম সেগুলো এবার এক এক করে দিয়ে কিছুক্ষণ নাড়িয়ে নেবো, ঠিক আছে, যাতে সুন্দর করে নাড়াবো, যাতে ভালো টেস্টটা আসে। একটু দিয়ে দেব হলুদ গুঁড়ো।
মাছ দেখ।
এবারে দিয়ে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ঠিক আছে। লঙ্কা গুঁড়োটা একটু কম রাখছি, তার কারণ কি শুক্তোতে ঝাল বেশি ভালো না, তার আগে আমরা কাঁচা লঙ্কা দিয়েছি। এবারে দিয়ে দেবো একটু আদা বাটা, ঠিক আছে। আদার সাথে সাথেই দিয়ে দিলাম একটু চিনি, কারণ কি নাহলে চিনিটা না দিলে শুক্তোটা টেস্টও একটু আসে বেশি, কালারটাও সুন্দর হয়, আর আদাটা যদি চুঙেও যায় সেটা তেতো ভাব আসে না, ঠিক আছে। এবারে দিয়ে দিচ্ছি পোস্ত বাটা এবং একটু সর্ষে বাটা, সাদা সর্ষে দেবে, যার জন্য কালারটা সুন্দর এসছে, দেখতেই পাচ্ছ। এটা দিয়ে একটু জল দিয়ে দিই, কারণ কি জলটা না দিলে কড়াতে লেগে যেতে পারে। দেখতেই পাচ্ছ মানে কালারটা কতটা সুন্দর চলে এসছে এই সর্ষে আর একটু পোস্ত বাটা দেওয়ার জন্য। তরকারিটা পুরো এবারে একটু সুন্দরভাবে ফুটছে। এবারে কিন্তু দেখো কালারটাও দুর্দান্ত চলে এসছে। এবার একটু জল দিয়ে দেবো, যেহেতু একটু সেদ্ধ হওয়ার ব্যাপার আছে। আর যারা একটু শুক্তোতে একটু ঝোল পছন্দ করো তারা কিন্তু জলটা একটু বেশি দিও। ফুঁদো ফুঁদো একটু হাওয়াটা যেতে।